আশার কাপড়ের সাথে একদম ধানের কালার মিলে গেছে। আশার অভিযোগ একটাই, আর কোনো কন্টেন্ট তৈরি হবে না।
মার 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 এলে হচ্ছে রে।
বাড়িতে জমির সব ধান নিয়ে গেছে, এই যে ধানের অর্ধেক অংশ খড় জমিতে এভাবে রাখছে। তো বিকেলবেলা এরকম জমিতে আসতে হয়, না আসলে কিছু কিছু লোক আসে এগুলো চুরি করে নিয়ে চলে যায়। তো এই জন্য বাসা থেকে সন্ধ্যার আগে আগে চলে আসলাম।
ওই দেখ মহিলা চুরি করে।
এই যে সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা, ওই যে ওই পাশে ধানও কাটা হচ্ছে। সমস্ত মাঠের মধ্যে এই যে একটা জমিতে ধান এখনো কাটা হয়নি, উনি সম্ভবত কাজের লোক পায়নি এই জন্য। তাছাড়া মোটামুটি আমাদের মাঠের সব জমিতে ধান কাটা প্রায় শেষের দিকে। এই সময় আমাদের এলাকায় মাঠে মাঠে ঘুরতে খুব মজা লাগে, মানে অনেক সুন্দর একটা সময় এই ধান কাটার সময়। আর কিছুদিন পর আরও ভালো লাগবে যখন এগুলো জমিতে আলু রোপণ করা হবে তখন। এই যে আমরা আসছি, আসে একটু সন্ধ্যার আগে আগে জমিতে ঘুরতেছি, ভালোই লাগতেছে।
দাঁড়া।
মোরাগুলো ফুটে যায়।
আশার কাপড়ের সাথে একদম ধানের কালার মিলে গেছে। আশার অভিযোগ একটাই, আর কোনো কন্টেন্ট তৈরি হবে না। ঘি।
ঘি কগি।
এই দু একদিনের জন্য বাসায় আসলে এই যে জমিতে এরকম ঘুরতে খুব ভালোই লাগে, বিশেষ করে এই যে সূর্য ডোবার সময় ঘুরতে অনেক মজা লাগে। এই জন্য সকালবেলা বাসায় আসার পর এই যে সন্ধ্যার দিকে আমরা বের হয়েছি জমি টমি ঘুরে দেখার জন্য। সুন্দর লাগতেছে এই সময়টা।